অবশেষে গীতার পাশে থেকেই মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে দিচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো বাড়ির সবাই তো ভীষণভাবে খুশি এবং নাচানাচি নাচ গান করতে থাকে। এদিকে মেহেকের ফোনে ফোন করে অঙ্কিত। মেহেক ফোনটা তুলতে বলে, কেন ফোন করেছেন আপনি আমাকে? তখন অঙ্কিত বলে, আপনি বলে কেন কথা বলছো মেহেক? কদিন পর আমি তো তোমার স্বামী হব, তাহলে তুমি আপনি বলে কেন কথা বলছো? তুমি বলে বলো। তখন মেহেক বলে, আপনি হয়তো ভুলে গেছেন যে আমার সাথে কৃপানের বিয়ে ঠিক হয়েছে। তখন অঙ্কিত বলে, আরে বিয়েটা যার সাথে ঠিক হোক না কেন, শেষ পর্যন্ত বিয়েটা কিন্তু আমি তোমাকে করব মেহেক। পান পাতা সরিয়ে তুমি এই ওই কৃপানকে নয় কিন্তু মেহেক তো অঙ্কিতের সাথে কথা বলছে, তাই ফোনটা সবসময় ব্যস্ত হয়ে ওঠে।
কৃপান বারবার করে মেহেকের ফোনে ফোন করতে থাকে।
এদিকে মেহেক বলে যে আমার ফোনে ফোন করছে, আপনি পরে ফোন করবেন বা আমাকে ফোনই করবেন না। তখনই অঙ্কিত বলে, ঠিক আছে, আমি ফোনটা এখন রাখছি, কিন্তু বিয়ে তো আমি তোমাকেই করবো মেহেক, আমি তোমাকে ভালোবাসি মেহেক, তুমি এই কথাটা তুমি ভুলে যেও না। তো মেহেক তো মুখ খুব কাঁদতে থাকে, তারপরে ফোনটা মুখের ওপর কেটে দেয়। এদিকে কৃপানের ফোনটা তুলতে কৃপান বলে, কার সাথে কথা বলছি না? ওই অঙ্কিত বলে ছেলের সাথে কথা বলছিলে তাই না? আমি তোমাকে বলেছি না ওই অঙ্কিতের সাথে তুমি কথা বলবে না? তখন মেহেক বলে, তুমি আমাকে বলার কি? তুমি তো আমার এখনও তোমার সাথে আমার বিয়ে হয়ে যায়নি, তাহলে তুমি আমাকে কেন এসব কথা বলছো? আর তোমার কথা আমি শুনবোই বা কেন? আমি আমার যাকে ইচ্ছে আমি তখন তাকে ফোন করতে পারি, তুমি আমাকে এই নিয়ে একটা কথাও বলবে না। তখন ওখান বলে, তোমার খুব মনের জোর না, তুমি কি ভাবছো তোমার ওই গীতা বৌদি এই বিয়েটা থেমে দেবে, আটকে দেবে? কোনো দিনও পারবে না। বিয়ের দিনই না তোমার এই গীতা বৌদিকে আমি পুরো শেষ করে দেবো। এই বলে ফোনটা কেটে দেয় কৃপান। আর মেহেক তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি লেখালেখি করতে থাকলে গীতা গিয়ে বলে, এত রাতে কি লেখালেখি করছেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আরও অন্য এমন কিছু নয়, একটা পলিটিক্যাল ব্যাপার ছিল তো সেই জন্য। তখন গীতা বলে, কেন করছেন বাবা আপনি এই কাজটা করবেন না। ও তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি কাজ, কিসের কাজ? তখন গীতা বলে, বিয়ের কাজ। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে যে বিয়ের কাজ মানে? আমি তো বলছি কৃপানের সাথে মেহেকের বিয়েটা হবে, আর তুমি কেন এরকম করছো? তুমি কি এই বিয়েতে রাজি নও? তখন গীতা বলে, না, আমি এই বিয়েতে রাজি নই। আমি যদি এই বিয়েতে রাজি হব না হব তাহলে কি আমি এত কাঠকঠা ওড়াইতাম? আমি কি এত কচকচি করতাম? এই বিয়ে আমি হতে দেবো না। অগ্নিজিৎ মুখার্জি বলে, মুখ সামলে কথা বলো, এই বিয়ে হবে, এই বিয়ে না হলে কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যাবে। তখন গীতা বলে, হ্যাঁ আপনি ফেসে যাবেন তাই না? কারণ ওই ঝর্ণা চৌধুরীর স্বামী সঞ্জয় চৌধুরী কে মনে হয় আপনি খুন করেছেন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা? তখন গীতা বলে, হ্যাঁ, কারণ ঝর্ণা চৌধুরী হচ্ছে ধীমান সেনের মেয়ে, আর সঞ্জয় চৌধুরী তারই অফিসের একজন সামান্য কর্মচারী, আর সেই সঞ্জয় চৌধুরীকে ভালোবেসে ফেলে ঝর্ণা চৌধুরী, কিন্তু ধীমান সেন সেটা পছন্দ করতো না। আর তাই ধীমান সেন আপনাকে বলেছিল যে ওই সঞ্জয় চৌধুরীকে বোঝাতে। আপনি সঞ্জয় চৌধুরীকে বোঝাতে গিয়েছিলেন, কিন্তু তার আগেই ধীমান সেন সঞ্জয় চৌধুরীকে খুন করে ফেলেছে, আর আপনি সেটা দেখে ফেলেছেন। তারপরে সঞ্জয় চৌধুরীর ডেড বডিটাকে আপনার গাড়িতে উঠিয়ে দিয়েছে, আর তখন থেকেই আপনাকে ব্ল্যাকমেল করছে ওই কিরণ কান্তি আর ধীমান সেন, কি তাই না? সত্যি কথাটা বললাম না? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি কি করে জানলে এসব, তুমি কি করে বা জানলে? তখন গীতা বলে, এই গীতা এলএলবি একজন অ্যাডভোকেট, আর অ্যাডভোকেট হয়ে এসব আমি জানতে না বেশি সময় আমার লাগবে না। আপনি কি ভেবেছেন আপনি আমাকে কোনো কিছু বলবেন না, আমি আপনি কোনো কিছু জানতেও পারবো না? এই কথাটা ভেবে রাখবেন, আমি কিন্তু মেহেকের সাথে অঙ্কিতের বিয়েটা হতে দিচ্ছি না। কারণ আপনি একজন বাবা হয়ে মেয়ের অসুখী দেখতে পারবেন, কিন্তু আমি একজন তার আমার ননদের বা এমনকি কোনো মেয়েরকেই আমি কিন্তু অসুখী দেখতে পারবো না। সেই জন্য এই কথাটা মনে রাখবেন। আর হ্যাঁ, নামটা নিশ্চয়ই মনে রাখবেন, বিশ্বেশ্বর মণ্ডল। এই বলে তো সেখান থেকে গীতা চলে যায়। এদিকে কিরণকান্তি ব্যানার্জি ফোন করে অগ্নিজিৎ মুখার্জির ফোনে আর বলে, কি খবর? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি খবর মানে? খবর কি কিছু খারাপ থাকার কথা নাকি? তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, এই মুখ সামলে কথা বলো কিন্তু, আমি কিন্তু বলছি বেশি বাড়াবাড়ি করো না। আমি এইবারে কিপান আর মেহেকের বিয়েতে কোনো রকম গণ্ডগোল চাইছি না, আমি শুধু চাই যে এইবারে বিয়েটা যেন খুব ভালোভাবে হয়। এদিকে অগ্নিজিৎ মুখার্জি মনে মনে ভাবতে থাকে, বিয়েটা ভালোভাবে হবে, আমার তো মনে হয় গীতা আর কোনো কিছুই খারাপ হতে দেবে না, কারণ গীতা সমস্ত কিছু জানতে পেরে গেছে। গীতা জানতে পেরে গেছে যে আমি নির্দোষ, আর গীতা প্রমাণ করে দেবে এটা যে আমি নির্দোষ, আর খুন করেছে ওই কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান সেন। তাই আমি তো গীতার পাশে চলে গেছি, কারণ আমি মেহেকের বিয়েটা আর কিপানের সাথে হতে দেবো না। মেহেকের বিয়ে হলে একমাত্র অঙ্কিতের সাথে হবে। এই কথাটা মনে মনে ভাবতে থাকে অগ্নিজিৎ মুখার্জি। তাহলে বন্ধুরা, এমনটি দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালে আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। গিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।